Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত Sunai নতুন পথ চলাতে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছে, ভালো আছে। তোমাদের ভালোবাসে কিন্তু আমরাও বেশ ভালো আছি। আর আজকে হয়তো মঙ্গলবার উনিশ তারিখ, ভোর সাড়ে পাঁচটায় উঠেছি, কারণ পৌনে ছয়টায় সোনা পাপা বেরিয়ে গেছে একটা দূরে, অনেকটা দূরে কাজে গেছে। ওখানে থেকে কিছুদিন কাজ করবে, প্রায় আট দশ দিন। তো আমিও ভাবছি একে একে বাড়িতে থেকে কি করব, আমিও চলে যাব বাবার বাড়িতে। তো আজকে যাব না, কারণ আমার কয়টা বিড়ি পাতা রয়ে গেছে, আবার পাতাগুলো থাকলে নষ্ট হয়ে যাবে। তো পরশু দিন বিড়ি পাতাগুলো আমি দিয়ে তারপর বাবার বাড়িতে পরশু দিন চলে যাব। তো আজকে তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো।
এদিকে দেখো কত কচু নিয়ে এসেছে, মানে চারটা। তো এগুলো কেটে আলাদা করে রাখবো, আর এইগুলো কেটে এই যে ডাগাগুলো ওইগুলো কেটে একটা আলাদা করব। তো এইগুলো দিয়ে একটা তরকারি হবে, আর এগুলো রেখে দেব। আর কিছুটা আছে বাইরে, ওইগুলো মাসি রান্না করবে। আর এখন তো সোনা পাপা বাড়িতে নেই, তো কেটে আমি পলি ব্যাগে ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেব।
এই যে কচু কাটা শেষ। আর এইগুলো দেখো যে একদম মুখগুলো মানে নরম জায়গাগুলো কেটে নিয়েছি, ভাজি করব। তো এতগুলো তো আমার একদিনে লাগবে না, অর্ধেকটা দুপুরে ভাজি করব। আর এখানে আছে যে গুঁড়া মানে গুঁড়াগুলো কচুর, কচুটা কেটে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে।
তো এদিকে কচুটা এনে ভাবছি যদি গলায় ধরে একটু জল দিয়ে ভাপ দিয়ে নেব। তো ভাপ দিতে বসিয়েছিলাম, আর ওই পাশে ভাত বসিয়েছিলাম, তখনই চলে গেল আমার গ্যাসে। এখন কি করি বলো তো, কারণ তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, আর আমার কাছে মানে এক্ষুনি এই টাকাটা নিয়ে যে গ্যাসটা নিয়ে আসবো। তো তোমাদের দাদাভাই তো মাত্র কাজে গেল। তো এদিকে তাড়াতাড়ি আমার ভাতটা সিটি গালি মানে উঠবে এরকম সময়টা চলে গেছে। তো তাড়াতাড়ি করে এনে মাসির ঘরে এদিকে প্রেশার কুকারটা বসিয়েছি। তো সিটি প্রায় উঠেই গেল। তো সিটিটা দিয়ে তারপর ভাবলাম দুধটাও একবারে জাল করে নিই, কারণ আরেকজনের ঘরে বারবার আসতে তো ভালো লাগে না। তো দুধটা জাল করে নিলে ভাতটা যখন হয়ে গেছে সোনাও খেতে পারবে, আর আমি আর কচু ভাজা তো আর হলো না, এই জলেই রেখে গেলাম, আর কি করব। তো এখন আর গ্যাস আনবো না। তো তারপর দেখো এদিকে আমি ভাতটা নামিয়ে এসে একটু রসনা গুলে খেলাম। প্রথমে নুন চিনি জল করেছি, তারপর মনে হলো যে একটা রসনা প্যাকেটও আছে দু একটা, তো একটা গুলে নিয়ে মা মেয়ে খেয়েছি। আর এদিকে গ্যাসটা গ্যাসের জন্য এখন ফোন করেছি, আর সোনার পাপা সন্ধ্যার সময় টাকা পাঠাবে, তো ওইখান থেকে টাকা পাঠালে মানে গ্যাসটা আনা হবে।
আর রাতে মাসির ঘর থেকে একটু তরকারি নিয়ে এসেছি, আমার ঘরে ছিল কালকের মাংস, আর খেতে ভালো লাগছে না, দুবার খেয়েছি, সেই জন্য রাতে মাসির ঘর থেকে একটু তরকারি এনে খেয়েছি। এদিকে দেখো লঙ্কা রোদে দিয়েছিলাম, তো লঙ্কাগুলো আমি কৌটোতে ঢুকিয়ে নিচ্ছি, বেশ অনেকটাই কিন্তু মচমচে হয়েছে। তো এটা একটু ভাঙছে না, আর আমি এরকমভাবে ভাঙছি না কারণ হাত জ্বালা করবে, একটু ঠান্ডা হয়ে গেলে একদম মচমচে হয়ে যাবে। তো এগুলো গুছিয়ে নিয়ে তারপর অন্য কাজ সেরে আমি তো সোনাকে ঘুম পাড়াবো। আর সোনা ঘুম থেকে ওঠার পর গেলাম একটু হাঁটাহাঁটি করতে বিকেলবেলা মাঠের দিকে।
বিকেলবেলা দেখো মা মেয়ে মাঠে হাঁটতে এসেছি। এখানে বিকেলবেলা বাচ্চারা খেলা করে, কিন্তু আজকে এসে দেখি কেউ নেই। বাচ্চাদের সাথে শোনাও একটু খেলা করতে যাই, তো আজকে কেউ নেই, তো বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাব তখনই ও একটা ছাগল দেখতে পেল, আর এদিকে কয়েকজন আসলো খেলতে। হয়তো আমি একটু তাড়াতাড়ি চলে গেছি, কারণ আমি সাড়ে চারটার দিকে চলে গেছি, আরও পরে লোক আসে। আর সোনা ছাগলটা দিয়ে কি করছে, তারপর ওই ছোট্ট বাচ্চা এটাকে ও জড়িয়ে ধরে একদম দুজন পড়ে গেল। তারপর আজকে আর কোনো ভিডিও করা হলো না, কারণ রান্নাবান্নাও তো সেরকম নেই, তার মধ্যে গেস্ট নেই।
ওর থেকে বড় পুতুল ও কোলে নেই।
আর সোনা দেখো সন্ধ্যার সময় কি করছে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
কোলে না, আদর দাও, আদর দাও, আদর দাও, চুমু দাও, এখানে চুমু দাও।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
আরে কোলে নাও, কোলে নাও, চুমু দিচ্ছি। এটা সুকেজে রাখতে রাখতে, মানে সুকেজের মধ্যে বলে রাখি যে একদম বসালে সোজা হয় না, এই যে নিচু হয়ে থাকে, এভাবে রাখি এভাবে, তো এটা এভাবেই হয়ে গেছে। এটা ওর অন্নপ্রাশনে, হ্যাঁ না না বার্থডেতে, প্রথম বছর বার্থডেতে, মানে গত বছর বার্থডেতে গিফট পেয়েছিল। টুক টুক।